ওগো পাখিরাজ, তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না কেন আমি? ও বনের পাখি রে, আমার পাখি রে, তুমি রয়েছ কোথায়? কমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া
পাখিনি, তুমি কোথায়? আমি তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, আমি কোথাও দেখতে পাচ্ছি না পাখিনি। তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি। পাখিনি, পাখিনি, আমার পাখি, আমার পাখি, আমি খুঁজিয়া কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাখিনি, পাখিনি, আমার সাথী রে, আমার সাথী রে, আমি খুঁজিয়া কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই। পাখিনি, তুমি কোথায়? আমি তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি।
পাখিরাজ, পাখিরাজ, তুমি কোথায়?
পাখিনি, পাখিনি, ও জংলার পাখি রে আমার পাখি রে, আমি খুঁজিয়া বেড়াই। কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই। পাখিনি, আমি তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না পাখিনি। ওগো পাখিনি, আমি তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না পাখিনি।
ওগো পাখিরাজ,
ও আমার সাথী রে, আমার সাথী রে, আমি খুঁজিয়া বেড়াই। কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই। ওগো পাখিনি, তুমি এখানেই, আর আমি তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজলাম, আমি তোমাকে কোথাও পেলাম না পাখিনি।
ওগো পাখিরাজ, হ্যাঁ ওগো পাখিরাজ, আমিও তো তোমাকে সারা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু আমি তোমাকে পাচ্ছি না পাখিরাজ। তার আগে বলো তুমি কোথায় ছিলে?
ওগো পাখিনি,
ওগো পাখিরাজ,
আমিও তো তোমাকে খুঁজলাম, কিন্তু তোমাকে কোথাও পেলাম না। ওগো পাখিনি, তুমি হয়তো জানো না পাখিনি, আমি তোমাকে এক মুহূর্ত না দেখলি আমি যে পাগল হয়ে যাই পাখিনি।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
ওগো পাখিনি, তার আগে বলো, তোমার মুখটা তো মলিন দেখা যাচ্ছে কেন পাখিনি?
ও তাই পাখিরাজ, তুমি যা যাবতীয় সাত দিন নেই, আমি যে কোনো আহার করিনি, তাই বলছি আমার অনেক খিদে পেয়েছে, আমাকে কিছু আহার এনে দাও পাখিরাজ।
পাখিনি, ওগো পাখিনি, তুমি হয়তো জানো না পাখিনি, এখানে কোনো আহার নেই, আমি তোমাকে কোথায় থেকে খাবার এনে দেবো পাখিনি?
সে কি পাখিরাজ, তুমি যদি আমাকে আহার না এনে দাও তাহলে কি আমি খিদায় মরে যাব?
ওগো পাখিনি, আমি তো বলছি এখানে কোনো আহার নেই।
তা আমি জানি না পাখিরাজ, তুমি আহার কোথায় পাবে তা আমি কিচ্ছু জানি না, তুমি আমাকে আহার এনে দেবে আমি তাই জানি।
ওগো পাখিনি, আচ্ছা ঠিক আছে, ওই তো দেখা যাচ্ছে সামনে কমল বিল, ওই কমল বিলের মাঝে গেলেই তুমি আহার খেতে পারবে পাখিনি।
হ্যাঁ, আমাকে এনে দাও।
কিন্তু ওখানে যাওয়ার আগে আমার একটি শর্ত আছে পাখিনি।
আবার কি তোমার শর্ত পাখিরাজ?
বলবো?
হ্যাঁ বলো।
ওই কমল মাঝে যেতে হলেই আমার সাথে তোমাকে নাচতে নাচতে যেতে হবে।
সে কি পাখিরাজ, আমি যে খিদায় অনেক ক্লান্ত, আমি তোমার সাথে কিভাবে নাচতে নাচতে ওই কমল বিলের মাঝে যাব?
ওগো পাখিনি, সেটা তো আমি জানি না, তুমি আমার সাথে কথা দিয়েছ, তোমাকে নাচতে নাচতে ওই কমল বিলের মাঝে যেতেই হবে পাখিনি।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি তোমাকে আমার জীবনের চাইতে অনেক ভালোবাসি। যেহেতু তুমি এত করে বলছো, আমি কি না যেয়ে পারি? অবশ্যই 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 যাব আমি।
ঠিক আছে পাখিনি। ওরে।